সামনে বলবো, ভালো করে শুনবেন এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন। এই 15টা ভালো মৃত্যু থেকে, এই 15টা ভালো মৃত্যুর আলামত, এখান থেকে যে কোনো একটা আলামত যেন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দেয় এবং এই 15টা আলামত থেকে যে কোনো একটা আলামত নিয়ে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন। তার মধ্যে 1 নাম্বার, আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, "من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة." কোনো ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহু বলতে বলতে মারা যায়, এটা হলো ভালো মৃত্যুর আলামত। দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যখন মারা যাবে, লা ইলাহা ইল্লাল্লাহু বলতে বলতে যদি কোনো মুসলমান, কোনো ইমানদার যদি মারা যায়, তাহলে আপনারা বুঝে নেবেন এটা ভালো মৃত্যুর আলামত। এই মৃত্যুর পর দাখালাল জান্নাহ, সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহু কালিমা পড়ে পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। 2 নাম্বার, কপাল ঘামিয়ে যাবে। ইমানদারের কপাল ঘামিয়ে যাবে, ভালো মৃত্যুর এটাও একটা আলামত। নাসাই শরীফের 1828 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, ইমানদার যখন মারা যাবে তখন তার কপাল ঘামিয়ে যাবে। তার কপাল যদি ঘামিয়ে যায় তখন বুঝে নেবেন এটা হলো একটা ভালো মৃত্যুর আলামত। আর যদি কপাল ঘামিয়ে না যায় তাহলে আবার মনে করে নিয়েন না সে জাহান্নামে যাবে। কপাল ঘামিয়ে যাওয়া এটা একটা ভালো মৃত্যুর আলামত। এই জন্য কোনো মুমিন বান্দা যদি মারা যাওয়ার আগে যদি দেখেন তার কপাল ঘামিয়ে গেছে, তাহলে আপনি মনে করে নেবেন এটা ভালো মৃত্যুর আলামত। 3 নম্বর, জুমার দিন অথবা জুমার রাতে যদি কোনো ব্যক্তি মারা যায়, তিরমিজি শরীফের 1074 নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم: ما من مسلم يموت يوم الجمعة أو ليلة الجمعة। কোনো মুসলমান যদি বৃহস্পতিবার সূর্য ডুবার আগে যদি মারা যায়, অথবা শুক্রবারে সূর্য ডুবার আগে যদি মারা যায়, বৃহস্পতিবার রাত আর শুক্রবারের দিনে যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরের আযাব হালকা করে দিবেন। সুবহানাল্লাহ। আশা করা যায় ওই ব্যক্তি কবরের আযাব, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কবরের আযাব থেকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার, ভালো মৃত্যুর 4 নাম্বার, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, মুসলিম শরীফের 4835 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, "মা তাউদ্দুনা শাহিদা ফিকুম।" আল্লাহর নবী সাহাবীদেরকে প্রশ্ন করলেন, হে সাহাবীরা, বলো, তোমরা শহীদ কাকে বলো? সাহাবীরা বলল, "মান কুতিলা ফি সাবিলিল্লাহ", যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, আমরা তাদেরকে শহীদ বলি। আল্লাহর নবী বলেন, শুধুমাত্র যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে যদি তোমরা শহীদ বলো, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হয়ে যাবে। আল্লাহর রাস্তায়, আল্লাহর মাঠে গিয়ে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করার মতো ক্ষমতা তো সবার নাই। এই জন্য আল্লাহর নবী বলতেছেন, শুধুমাত্র যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদেরকে যদি তোমরা শহীদ বলো, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হয়ে যাবে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে শহীদের মর্যাদা কিভাবে বাড়তে পারে? নবীজি বলেন, আমার যেই উম্মত আমার রাস্তায় জিহাদ করার উদ্দেশ্য ঘর থেকে বের হয়, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, তারা তো শহীদই, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, তাদের তো শহীদের মর্যাদা দিবেই। আর যারা আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে ঘর থেকে বের হলো, কিন্তু রোডে কোনো অ্যাক্সিডেন্টে অথবা ঘর থেকে বের হওয়ার সাথে সাথে মৃত্যুবরণ করলো, আল্লাহর নবী বলেন, এদেরকেও আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি মহামারীতে মারা যায়, করোনা ভাইরাসের মধ্যে মারা যায়, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তাদেরকেও শহীদের মর্যাদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আবার আমার কোনো উম্মতের মধ্যে, আমার কোনো উম্মত যদি পেটের ব্যথায় মারা যায়, পেটের ব্যথা শুরু হয়ে গেছে, এই পেটের ব্যথার কারণে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহর নবী বলেন, আমার ওই উম্মতদেরকেও আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় যারা নিহত হয় তাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হবে। আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য ঘর থেকে বের হলো, কিন্তু আল্লাহর রাস্তায় জেহাদে যেতে পারে নাই, যাওয়ার আগে মৃত্যুবরণ করলো, আল্লাহ তাকেও শহীদের মর্যাদা দিবে। আবার আমার কোনো উম্মতের মধ্যে যদি যারা করোনা ভাইরাসে মহামারীতে যদি কোনো মুমিন বান্দা মারা যায়, ইমানদার কোনো বান্দা যদি মারা যায়, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তাদেরকেও শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এইরকম মৃত্যু হলে আমাদের বুঝে নিতে হবে এইগুলো ভালো মৃত্যুর আলামত। এই গেল 4 নাম্বার। 5 নাম্বার, আপনি কোনো দেওয়ালের নিচে দাঁড়িয়ে আছেন, এই দেওয়াল পড়ে আপনি মারা গেছেন, অথবা আপনি কোনো তাল গাছের নিচে বসে আছেন, অথবা কোনো ডাব গাছের নিচে আপনি বসে আছেন, ডাব পড়ে আপনি মারা গেছেন, তাল পড়ে আপনি মারা গেছেন, অথবা বিল্ডিং ধসে দেওয়াল পড়ে আপনি মারা গেছেন। তো নবীজি বলেন, বুখারী শরীফের 652 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে নবীজি বলেন, সাহিবুল হাদা আল্লাহর নবী বলেন, আমার উম্মতের কোনো মুমিন বান্দা যদি দেওয়াল ধসে পড়ে যায় অথবা মাথার মধ্যে কোনো কিছু পড়ে মারা যায়, আল্লাহ তাদেরকেও শহীদের মর্যাদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। বুঝে নিবেন, এটা ভালো মৃত্যুর আলামত। 6 নম্বর, আল্লাহর নবী বলেন, ইবনে মাজাহ 2803 নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনা, নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আমার কোনো উম্মতের নারী, নারীর পেটের মধ্যে বাচ্চা, বাচ্চার বয়স 7 বছর, 8 বছর অথবা 9 বছর, আমার কোনো উম্মত, আমার উম্মতের কোনো মহিলা যদি এমত অবস্থায় মারা যায় অথবা সন্তান প্রসব করা অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা ওই নারীকে শহীদের মর্যাদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। বুঝতে হবে, এটা ভালো মৃত্যুর আলামত। 7 নম্বর, নাসাই শরীফের 1846 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে নবীজি বলেন, সাহিবুল খামসিল শাহীদ, আমার উম্মতের মধ্যে কোনো মুমিন বান্দার যদি বিষ পোড়া উঠে, সুবহানাল্লাহ, আমার কোনো উম্মতের যদি কোনো বিষ পোড়া হয়, বিষ পোড়া বারবার উঠে, অপারেশন করেন, অপারেশন করার পর আবার উঠে, আবার কেটে ফেলেন, আবার উঠে, এই বিষ পোড়ার বিষের কারণে যদি আমার কোনো মুমিন বান্দা মারা যায়, আল্লাহর নবী ঘোষণা দিয়ে দিলেন, আমার ওই উম্মতকেও আল্লাহ শহীদের মর্যাদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। বিষ পোড়া উঠে আপনি মারা গেছেন, বিষের কারণে আপনি মারা গেছেন, আল্লাহর নবী বলেন, ওই উম্মতকেও আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 8 নম্বর, এটাও নাসাই শরীফের 1846 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, সাহিবুল হারব, আমার কোনো মুমিন বান্দা আগুনে পুড়ে মারা গেছে। কিছুদিন আগে একটা স্কুলের মধ্যে পুড়ে যে সমস্ত শিশুরা মারা গেছে, অথবা আমার কোনো উম্মত যদি জাহাজের মধ্যে আগুন লেগে মারা যায়, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আগুনে পুড়ে আপনি মারা গেছেন, আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। বুঝতে হবে, এটা ভালো মৃত্যুর আলামত। 9 নম্বর, বুখারী শরীফের 2840 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, আপনার ঘরে ডাকাত ঢুকছে, ডাকাত, ডাকাত। قال رسول الله صلى الله عليه وسلم: من قتل دون ماله فهو شهيد। আমার কোনো উম্মত সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায়, আপনার ঘরের মধ্যে ডাকাত ঢুকছে, ডাকাত সব কিছু চুরি করার জন্য সব কিছু চুরি করে নিয়ে যাচ্ছে, ডাকাতের হাত থেকে বাঁচানোর জন্য আপনি তার সাথে লড়াই করছেন, আপনি যদি ওই ডাকাতের হাতে মৃত্যুবরণ করেন, আল্লাহর নবী বলেন, ফাহুয়া শাহীদ, আমার ওই উম্মতকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
ডাকাতের হাতে যদি আপনি আপনার ধন সম্পদ রক্ষা করতে গিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বুঝতে হবে এটা ভালো মৃত্যুর আলামত। 10 নম্বর, নাসাই শরীফের 4095 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, "মান কুতিলা দুনিহি আহলিহি ফাহুয়া শাহীদ।" আমার কোনো উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায়, আমার কোনো উম্মত যদি তার বিবিকে রক্ষা করতে গিয়ে মারা যায়, তার ছেলে সন্তানকে রক্ষা করতে গিয়ে জালেমের হাতে মৃত্যুবরণ করে অথবা ডাকাতের হাতে মৃত্যুবরণ করে, নবীজি বলেন, আমি নবী ঘোষণা করে দিলাম, ফাহুয়া শাহীদ। আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনি আপনার পরিবার রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন, আপনার ফ্যামিলিকে রক্ষা করতে গিয়ে যদি মৃত্যুবরণ করেন ডাকাতের হাতে অথবা কোনো জালিমের হাতে, এই মৃত্যুটা হবে আপনার ভালো মৃত্যু। আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 11 নাম্বার, এটাও নাসাই শরীফের 4095 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، من قتل دون دينه, আমার কোনো উম্মত যদি ইসলাম রক্ষা করতে গিয়ে শহীদ হয়, আল্লাহ আর নবীজির ইজ্জত হেফাজত করতে গিয়ে যদি মারা যায়, মিছিলের মধ্যে গিয়ে যদি কোনো ইমানদার বান্দা মারা যায়, আমার উম্মতকে কেউ জেনে কোনো ব্যক্তি যদি গুলি করে মেরে ফেলে, আমার উম্মতকে কেউ যদি গুলি করে মেরে ফেলে, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত এগুলো যা বলতেছি, এগুলো হচ্ছে ভালো মৃত্যুর আলামত। এইগুলো যদি কারোর মধ্যে প্রকাশ পেয়ে যায়, তাহলে আপনি বুঝে নেবেন এটা হলো ভালো মৃত্যুর আলামত। তাহলে আমার কোনো উম্মত যদি ইসলামের জন্য যদি লড়ে, যদি মৃত্যুবরণ করে, আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি মিছিলের মধ্যে গিয়ে কারো গুলির আঘাতে যদি মারা যায়, তাহলে বুঝতে হবে এটা ভালো মৃত্যুর আলামত। এই মৃত্যুর পর আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 12 নম্বর, এটাও নাসাই শরীফের 4095 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, মান কুতিলা দামিহি, কোনো মানুষ যদি প্রাণ রক্ষা করতে গিয়ে মারা যায়, আপনাকে কেউ হত্যা করার জন্য আসলো, আপনি ওই ব্যক্তিকে বাঁচার জন্য লড়াই করতেছেন, ওই লড়াইয়ের মধ্যে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহর নবী বলেন, ফাহুয়া শাহীদ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 13 নম্বর, এটাও নাসাই শরীফের 4096 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, মান কুতিলা দুনা মাজলামাতিন ফাহুয়া শাহীদ। আমার কোনো উম্মত যদি জুলুম করা থেকে বাধা, জুলুম করা বাধা দিতে গিয়ে যদি মারা যায়, যেখানে জুলুম হচ্ছে সেখানে যদি আমার কোনো মুমিন বান্দা যদি বাধা দিতে যায়, ওই যে মজলুম জুলুমকারীর হাতে যদি আমার কোনো মুমিন বান্দা মারা যায়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 14 নম্বর, তিরমিজি শরীফের 1635 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবীজি বলেন, আল্লাহর রাস্তায় গিয়ে কেউ যদি এক রাত পাহারা দেয়, এক মাস তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, এক মাস আপনি নফল রোজা রাখলে যে সওয়াব, আল্লাহর রাস্তায় কেউ যদি এক রাত পাহারা দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় এই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। পাহারাদার পাহারা দিতে লাগলো, সে নিহত না, এমনিতেই মারা গেছে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জাহান্নামের আযাবগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার ইজ্জত বাড়তেই থাকবে, কিয়ামত পর্যন্ত তার ইজ্জত বাড়তেই থাকবে, তার ইজ্জত কখনো কমবে না, কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকবে। 15 নাম্বার সর্বশেষ, মান তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাহুয়া মিনহুম। কোনো মুমিন বান্দা যদি দান সদকা করে, দান সদকা করলেন, করার পর আপনি মৃত্যুবরণ করলেন, নবীজি বলেন, আমার ওই উম্মতকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, সে আগে কি করলো এটা দেখার বিষয় না, তার শেষ আমলটা ছিল ভালো। এই ভালো আমল করার কারণে আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, তাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই 15টা হচ্ছে ভালো মৃত্যুর আলামত। এই 15টা যদি আমাদের কারো মধ্যে যদি দেখবেন, মৃত্যুর আগে যদি দেখেন বা এই 15টা ভালো মৃত্যুর আলামতের মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে মনে করে নিবেন এগুলো হচ্ছে ভালো মৃত্যুর আলামত। আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যুর আগে যেন আমরা কালিমা, মুখ দিয়ে যেন আমরা কালিমা পড়তে পারি।